আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন কবরস্থান। এটা হচ্ছে আমাদের মসজিদের কবরস্থান। এখন আমি কবরস্থানে এখান থেকে আসলাম আমার দাদির কবরস্থানটা দেখতে। দেখে এখন দাদির কবরস্থানে কোনো কোনো চিহ্ন দেখতে পারতেছি না। এখানে আমার দাদির কবরস্থান ছিল, এখানে হচ্ছে মসজিদ, এই মসজিদের পাশে কর্নারের ভিতরে ছিল আমার দাদির কবরস্থান। এখন আমি আমার কবর দাদির কবরস্থান দেখতে আসলাম, কিন্তু কোনো কিছু দেখতে পারলাম না, কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। এখানে কিন্তু বিশাল একটা গর্ত আছে, এই গর্তটা কিন্তু শুকাই গেছে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি অনেকগুলা কবর, এখানে অনেকগুলো গণকবর হয়ে গেছে। তো সো এই জন্য কার কবর কোনটা সেটাকে দেখতে পারতেছি না। সাথে আমার দাদা আছে, দাদা কিন্তু দেখিয়ে দিচ্ছে কবর কোনটা কার সম্পূর্ণ, কিন্তু তো সে কিন্তু জানে, কারণ সে তো অনেক বয়স্ক হয়ে গেছে, উনি তো সবকিছু দেখছে জানছে।
এখানে কবর যা আছে সবগুলো সরকারি জায়গা।
সেই জন্য দাদাকে সাথে নিয়ে আসলাম কার কবর কোনটা সম্পূর্ণ দেখার জন্য, ঠিক আছে। সাথে দাদির কবরটাও দেখার জন্য চলে আসলাম। দাদা কিন্তু অনেক বয়স হয়ে গেছে, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। আর এখান থেকে এখন আমি দেখতে পারতেছি অনেকগুলা গাছ কবরের উপরে, অনেকগুলা গাছ এখান থেকে দেখতে পাচ্ছেন সুয়ারি গাছ এবং কি কাঁঠাল গাছ, অনেকগুলা গাছ এখানে দেখতে পাচ্ছেন।
তো মাস্টার
এখন আমি মসজিদের উপরে আছি, মসজিদের উপর থেকে দেখতে পারতেছি মানে নিচে কতগুলো কবর আছে, কার কার কবর আছে এগুলো তো আমি জানি না, সেই জন্য দাদাকে নিয়ে আসলাম। তো এখান থেকে এখন আমি দেখতে পাচ্ছি কাঁঠাল গাছের নিচে অনেক কবর আছে, এর উপর আছে কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল গাছ আছে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যদি কাঁঠাল কিনতে চান তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা যদি কাঁঠাল যদি খেতে চান, অবশ্যই কিনতে চান, এই কাঁঠালগুলো কিন্তু বিক্রি হয় মসজিদের জন্য। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল।